আপনারা দেখছেন Bangla Egiye।
পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ কলকাতা বেলভিউ হসপিটালের সামনে দেখা গেল আইএমটি সেবা দল আয়োজিত সভাপতি প্রমোদ পান্ডের নেতৃত্বে এক সুবিশাল প্রতিবাদ মিছিল। এই মিছিলের মূল বক্তব্য ছিল স্বাস্থ্যসাথী কার্ড একটা ধোঁকা। আসুন দেখে নিই মিছিলে কিছু মুহূর্ত আর কথা বলে নিই প্রতিনিধিদের সঙ্গে।
সেরা হসপিটাল হিসাবে একে মানা যায়, কিন্তু এই বেলভিউতে উইদাউট ডিগ্রি ডাক্তারদেরকে নিয়োগ করা যায় এবং আপনারা জানেন একশো দিনের উপরে সে ডাক্তারকে জেলে থাকতে হয়েছে। এবং যিনি এখানকার সিইও আছেন তার সাথে আমি তখন কথা বলেছিলাম, উনি বলছে যে আমি জানি না। যাই হোক, তো এই এই হসপিটালে অনেক কিছু বেআইনি হয় সেটা আমি জানি। এবং যে ব্যাপারে আজকে আমাদের এই মিছিলটা, সেটা হচ্ছে যে স্বাস্থ্যসাথী, মমতা তো ঢাক বাজনা বাজিয়ে সব জায়গা বলছে, কিন্তু স্বাস্থ্যসাথী এই প্রাইভেট হসপিটালগুলো রিফিউজ করছে, ডেলিভারেটলি নিচ্ছে না। তো গরিব লোকেদের জন্য এই হসপিটাল না, তাই আমাদের দাবি আছে টাটা বিড়লা যদি এখানে ভর্তি হতে পারে তাহলে একটা একদম নিম্ন স্তরের মানুষকে ভর্তি করতে হবে এবং স্বাস্থ্যসাথী কার্ডকে ভ্যালিডেশন করতে হবে।
স্বাস্থ্যসাথী মানুষের বহু চিকিৎসা পাচ্ছে সরকারের দাবি, কি বলবেন সেই বিষয়টা নিয়ে?
দেখুন, এই গভর্নমেন্টটা তো মিথ্যার ভান্ডার আছে, লক্ষ্মী ভান্ডার যেরকম সেরকম মিথ্যার ভান্ডার আছে। তো সব ব্যাপারে উনি যেভাবে স্লোগান দেয়, কিন্তু সেটা আমরা গ্রাউন্ড লেভেলে দেখতে পাই, পার্কুলেশন দেখতে পাই।
বিজেপির আয়ুষ্মান ভারত যে প্রকল্প, সেই প্রকল্প বলছে যে বিজেপি বলছে সেটা চালু করতে দিচ্ছে না, কি বলবেন সেই বিষয়ে?
এই কাজ
সেটা
আপনারা কি
দেরি হয়ে যাচ্ছে,
সেটা
তার পক্ষে আয়ুষ্মান ভারত?
রোদে পুড়ে যাচ্ছি।
সেটা তো এদের বাইনারি, সেটা একটা পলিটিক্যাল বাইনারি। যেরকম স্বাস্থ্যসাথী আছে সেরকম ওই প্রধানমন্ত্রী স্বাস্থ্য স্কিম আছে, দুটোর মধ্যে
চল আর চল।
পাশাপাশি আজ
কোন দুটোর মধ্যে কোনো তফাৎ নেই।
পাশাপাশি আজ থেকে আবার সাতশো বিরাশি খানা ওষুধের, জীবনদায়ী ওষুধের দাম বাড়ালো কেন্দ্র সরকার।
আমার দোকান
এটা আমরাকে চূড়ান্তভাবে কন্ডেম করছি। এবং এবং এলপিজি গ্যাসের যে দামটা কমিয়েছে সেটা বড় লোকেদের জন্য, এই মায়েরা যেটা ইউজ করে, গরিবরা যেটা ইউজ করে সেই দামটা সেম রেখে দিয়েছে।
চলো চলো চলো।
কেন্দ্র তো মানুষের জন্য এসেছিল, বলেছিল সবার সবকা সাথ সবকা বিকাশ।
আর যেটা ইন্ডাস্ট্রিতে
তো এখানে দেখা যাচ্ছে যে সাধারণ মানুষ যে ওষুধ খেয়ে বাঁচবে তার দামটা বে- বাড়িয়ে দিয়েছে, কি বলবেন?
আমি তো বললাম যে দুটো মিথ্যার ভান্ডার আছে, একটা দিল্লিতে বসে আছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে, আর এখানে দিদির নেতৃত্বে।
নিয়ে কোনো কথা বলিনি আমরা, ওই জন্য একটা পরিকল্পনা নিয়ে নিচ্ছি রোগীদের নিয়ে কথা বলার। এই জন্য আজকে এই বেলভিউ নার্সিংহোমে এসেছি। এখানে মুখ্যমন্ত্রী মহাশয় আগে যখন চলে আসছি স্পেশাল হসপিটাল, এইখানেও স্বাস্থ্যসাথী কার্ড নেয় না। এনার ভাইপিও দেখছেন পঁচাত্তর দিনে আজ আলাদা একটা ক্যাম্প কারো ক্যাম্প চালু করেছেন। কেন ক্যাম্প চালু করেছেন? তার মানে এই স্বাস্থ্য কার্ডটা ব্যর্থতা। এই নিয়ে আমরা এই স্বাস্থ্যসাথী কার্ড আজকে Intuc সেবাদল পক্ষ থেকে আর মহিলা Intuc পক্ষ থেকে এই স্বাস্থ্যসাথী কার্ড আজকে পড়িয়ে জ্বালিয়ে এই ব্যর্থতা করব।
সাতশো বিরাশিটা জীবনদায়ী ওষুধের দাম আজ থেকে বাড়িয়ে দিল কেন্দ্র।
তা নিয়েও তা নিয়েও প্রতিবাদ করছি। কেন্দ্র নিয়ে আমরা নামবো। স্বাস্থ্য অভয়া মানে কি? অভয়া এর মধ্যে আমরা দেখাতে চাইছি স্বাস্থ্য যত পরিকল্পনা কেন্দ্র হোক রাজ্য হোক, তার এগেনস্টে আমরা কংগ্রেস শ্রমিক সংগঠন, Intuc সেবাদল, মহিলা আইন মহিলারা রাস্তায় নেমেছি, প্রতিবাদ করছি আজকে। এপ্রিল।
দেখতে থাকুন বাংলা এগিয়ে।